কোনো রকম বাটার ঝামেলা ছাড়াই বানিয়ে নেন পেঁয়াজু। আর এটি বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন পুরা রমজান মাস জুড়ে। খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই পেঁয়াজুগুলি। আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, পেঁয়াজু। বাটার ঝামেলা ছাড়া পেঁয়াজু কীভাবে সহজে তৈরি করা যায় সেটি নিয়ে আসছি। পেঁয়াজু ভালো হয় মুগের ডাল দিয়ে। আমি এখানে হাফ কেজি মুগের ডাল নিয়েছি, মুসুর ডাল নিয়েছি 1/3 কাপ, বুটের ডাল দিয়েছি 1/3 কাপ। এখন সবগুলি ডাল আমি একটু ভালো করে মিশিয়ে এখানে পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। 3-4 বার পানি দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিতে হবে। এখন একটি স্ট্যান্ডারে পানি জড়িয়ে নিয়েছি। এখন একটি প্লেটে আমি ছড়িয়ে দিব। এটি কড়া রোদে শুকিয়ে নিতে হবে। 2 দিন আমি ভালো করে শুকিয়ে নেব। আপনারা বেশি করেও নিতে পারেন, 4-5 কেজি করে প্ল্যান করে রেখে পুরা রমজান মাস ব্যবহার করতে পারবেন। 2 দিন শুকানোর পর এরকম শুকিয়ে গেছে। এখন আমি ব্লেন্ড করে নেব। একটি ব্লেন্ডার মেশিনে আমি আদা ভাঙ্গা গুঁড়া করে নেব। একবারে ফিনিশ গুঁড়া করব না। দেখেন সেম এই যে এরকমভাবে আমি গুঁড়া করে নিয়েছি, আদা ভাঙ্গা সেম এই যে এরকম। এখন এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ তৈরি করব। বাকিটুকু আমি একটি বয়মে রেখে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পানি। পানির পরিমাণটা প্রথম একটু বেশি লাগবে, কারণ এটি রেস্টে রেখে দেব, তাই শুকিয়ে যাবে। এখন ঢাকনাটা ঢেকে আমি 1 ঘন্টা রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর পানি শুকিয়ে আসছে, দেখেন দেখতে সিম বাটা ডালের মতনই লাগছে। এখানে দিয়ে দিচ্ছি সমপরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 7-8টা, কালো জিরা দিয়েছি হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, জিরা গুঁড়া হাফ চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো। এখানে আর কোনো মশলার প্রয়োজন নাই। এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে শুধু ভেজে নেওয়ার পালা। আমি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। তেলটুকু গরম করে নিয়ে বাস এভাবে ভেজে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভাজতে হবে, যেন ভিতরে সুন্দরভাবে হয়। মিডিয়ামে রেখে আমি সবগুলো পেঁয়াজও আমি ভেজে নিচ্ছি। যখন এরকম কালার হয়ে আসবে তখন আমি স্ট্যান্ডারে উঠিয়ে নেব।
খুব সহজেই এই পেঁয়াজুগুলো বানানো যায় এবং বাটার কোনো ঝামেলা নাই, আবার খেতেও খুব দারুণ লাগে। এই রমজানে তৈরি করে নেন এরকম মজাদার পেঁয়াজু। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিবেন, লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন আরও কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।